হ্যালো, আসসালামু আলাইকুম জিয়াদ ভাই।
ওয়ালাইকুম সালাম নয়ন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
তো ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি খবর আপনার?
তো আপনার কুয়েত কেমন চলে?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাইতেছে মোটামুটি ভালোই।
কত বছর আছেন কুয়েতে?
এই তো চলতেছে ছয় বছর রানিং, আর দুই মাস চলে গেলে ছয় বছর শেষ হয়ে যাবে।
আহ, তো ছয় বছরে কি কিছু করতে পারছেন? স্যালারি কত?
করছি আল্লাহর রহমতে মোটামুটি, কারণ এখানে তেমন একটা স্যালারি ভালো না কুয়েতে। আপনারা যারা আসবেন কুয়েত, বুঝে শুনে আসবেন।
আপনাদের এমনিতে কোম্পানি স্যালারিটা কত?
আমাদের কোম্পানির বেসিক স্যালারি হচ্ছে পঁচাত্তর দিনার,
থাকা খাওয়া?
থাকা খাওয়া নিজের।
এখন কোম্পানিতে তো কোম্পানি ছাড়া বাহিরে তো তেমন কাজ করার সুবিধা নাই বর্তমানে কুয়েতে যে চেক।
ও বাহিরে যারাই কাজ করে বর্তমানে এই ফার্স্ট সপ্তাহে এক হাজার চুরাশি জন বাহিরে কাজ করা অবস্থায় ধরেছে, সবাইকে শুনেছি ডিপোর্টেশন করেছে।
হুম। তো আমাদের বাংলাদেশ থেকে তো তাইলে এটা খুবই কঠিন, কারণ আমাদের বাংলাদেশ থেকে যারা আসে ম্যাক্সিমাম লোকদের সাত থেকে আট লাখ টাকার উপরে খরচ হয়। তো আট লাখ টাকা খরচ করে আপনি পঁচাত্তর টাকা স্যালারি, বাহিরে যদি কাজ না করা যায় তাহলে কেমনে কি করার বর্তমানে?
না, ওইটা তো আমাদেরকে যিনি বিষয়টা দেয় উনি, যারা এখানে আসে দেশে যারা আছে তারা তো এটা বোঝে না। তাদেরকে বলা হয় যে আপনার বেসিক স্যালারি পঁচাত্তর দিনের, ওইটা সমস্যা নাই, আপনি আবার বাহিরেও কাজ করতে পারবেন।
হুম।
যারা দেশে আছে তারা তো আর জানে না যে এখানে
যে বর্তমানে কুয়েতের অবস্থা খুবই খারাপ, বাইরে কাজ করে ধরা পড়লে সফর।
এখানে নিয়ম হচ্ছে যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানিতে কাজ করতে হবে। যদি ওই কোম্পানির বাহিরে সে কাজ করতে যায়, এই দেশের আইন অনুযায়ী ওইটা অবৈধ।
অবৈধ।
তখন পুলিশ যদি ওনাকে ধরতে পারে, কোনো কথা হবে না, কোম্পানি আপনাকে রক্ষা করতে পারবে না।
জি জি।
তখন সাথে সাথেই আপনাকে এক সপ্তাহের মধ্যে ডিপোর্টেশন করা হবে, মানি সফর করানো হবে।
জি জি। জি।
তাই যারা আসবেন বুঝে শুনে আসবেন। আর বিষয়টা নেওয়ার সময় অবশ্যই আত্মীয় স্বজন থাকলে ভালো, তাদের কাছ থেকে বুঝে শুনে নেওয়া উচিত।
আচ্ছা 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 আচ্ছা, আপনি এই সম্পর্কে কি বলবেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তারপরে হচ্ছে শ্রীলঙ্কা, নেপাল, তাদের থেকে এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকার মাধ্যমে ওরা আসতে পারে সরকারি খরচে, কিন্তু আমরা আসতে গেলে আমাদের খরচ লাগে আট লাখ, নয় লাখ। এই সম্পর্কে আপনি কি বলবেন? আমাদের যে প্রধান উপদেষ্টা আছেন উনি চাইলে ওনার মাধ্যমে বাংলাদেশ থেকে কর্মী নিয়ে আসা যায় কিনা সরকারি খরচে দেড় লাখ, দুই লাখ টাকার মাধ্যমে?
না, দেখুন, সরকার যদি চায় সবকিছুই সম্ভব। কারণ আপনাকে বুঝতে হবে আমাদের দেশটা রেমিটেন্সের উপরে নির্ভর করে।
জি জি।
তাই প্রধান উপদেষ্টার প্রথম যে কাজটা করা উচিত ছিল, এটা বিদেশিদেরকে, প্রবাসীদেরকে নিয়ে করা উচিত ছিল। যেমন
তাদের সুযোগ সুবিধা দেওয়ার দরকার ছিল।
তাদেরকে কিভাবে কাজ করলে তারা খুব সহজে বিদেশে যেতে পারবে, খুব সহজে তারা ভিসা পাবে দালাল ছাড়া। যদি হইতো তাহলে আমাদের দেশের লোকগুলা খুব সহজে আসতে পারতো।
হুম। তো আহ, ভিডিওটা শেষ করার আগে এই কথাটাই বলতে চাই, আমাদের যারা প্রধান উপদেষ্টা আছেন ডক্টর ইউনূস সাহেব, ওনাকে বলবো যাতে উনি সরকারি খরচে কুয়েত সহ মিডল ইস্টের যে দেশগুলো আছে ওখানে যেন সরকারি খরচে কিছু কর্মী পাঠাইতে পারে, তাহলে দিন শেষে আমাদের বাংলাদেশেরই উন্নত হবে।
হুম। আবার আরেকটা বিষয় হচ্ছে, আমরা এখান থেকে যাইতে টিকিটের দাম আপ ডাউন পঞ্চাশ হাজার টাকার মধ্যে হয়ে যায়, কিন্তু একটা নতুন বাংলাদেশি শ্রমিক যখন নতুন আসতে চায় তখন তার টিকিটের দাম অনেক বাইরে যায়। এটা কেন হয় সেটা আমি জানি না, ওই বিমানের সিন্ডিকেট গুলো অনেক দায়ী আর কি। আর যাই হোক, আমাদের দেশটা আমাদেরই, আমরা চাই আমাদের দেশটা সুন্দরভাবে এগিয়ে যাক।
হুম হুম।
যেহেতু আমাদের দেশটা প্রবাসীদের জন্য এগিয়ে যাচ্ছে, তাই আমি বলবো প্রধান উপদেষ্টাকে উনি যেন প্রবাসীদেরকে নিয়ে একটু চিন্তা ভাবনা করে।
ওকে, তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটাকে ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।